Advanced snail ninety six mucin power essence খুবই হাইপ এবং top selling since long time in Bangladesh territory. চমৎকার এই প্রোডাক্টটি নর্মাল টু ড্রাই স্কিনের জন্য খুবই ইফেক্টিভ ভূমিকা রাখবে। এটাতে থাকা স্নেইল সিক্রেশন ছিয়ানব্বই ভাগ রয়েছে এবং স্নেইল হচ্ছে শামুক, যেটার এক্সট্রাক্ট, সহজ বাংলায় যদি আমরা বলি শামুকের নির্যাস এবং সোডিয়াম হায়ালুরোনেট। এছাড়া আরও কিছু কোয়ালিটি উপাদান বিদ্যমান থাকায় এই চমৎকার প্রোডাক্ট হচ্ছে স্কিন কেয়ারের থার্ড স্টেপে ডিউরিং the day এবং ডিউরিং the নাইটে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে ডেতে অ্যাপ্লাই করলে আপনাদেরকে হচ্ছে সান প্রোটেকশনটা অ্যাপ্লাই করতে হবে। স্নেইলের এই নির্যাসটা হচ্ছে একমাত্র উপাদান যেটা আমাদের হিউম্যান স্কিনকে হিল করার জন্য সবচেয়ে কার্যকরী ভূমিকা রাখে। হিল এবং পিল দুটার মধ্যে পার্থক্য হচ্ছে, পিলটা হচ্ছে আপনি পিল করে I mean চামড়াটা আপনি উঠিয়ে দিচ্ছেন, আর হিলটা হচ্ছে আপনার স্কিনের ভেতর থেকে স্কিনের কোষগুলোকে আবার রিজেনারেট করছেন, এবং যেটার ক্ষেত্রে শামুকের নির্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কখন এবং কিভাবে আমরা অ্যাপ্লাই করব, এটা পাম্পি অ্যাপ্লিকেটর জাস্ট ওপেন করুন, এরপরে পাম্পি অ্যাপ্লিকেটর প্রেস করে অল্প পরিমাণ মিউসিন এসেন্সটা নিয়ে নিয়েছি। এরপরে স্কিন সারফেসে ফেস ওয়াশ এবং টোনারের ঠিক পরে দেখুন এটাকে এরকম সার্কুলার মোশনে খুব জেন্টলি স্কিনে অ্যাবজর্ব করে দিন। এক্স্যাক্টলি এই পোর্শনটা তো সেম। এরপরে লাস্টলি দুই হাত দিয়ে সার্কুলার মোশনে খুব জেন্টলি পুরো স্কিনে ঠিক নোজ পোর্শনে এইভাবে, চোখের নিচের অংশটাতে ঠিক এইভাবে, চোখ বন্ধ করে উপরি অংশটাকে এইভাবে, কপালের দিকে এইভাবে আমরা যখন প্রোডাক্টটাকে স্কিনে সার্কুলার মোশনে দিয়ে দিয়ে অ্যাবজর্ব করব, সেক্ষেত্রে স্কিন এই প্রোডাক্টটাকে ইজিলি হচ্ছে পেনেট্রেট করতে পারে। সো দিনে এবং রাতের স্কিন কেয়ারের তৃতীয় ধাপে এই advance snail ninety six mucin power এসেন্সটা নর্মাল টু ড্রাই স্কিনে অ্যাপ্লাই করুন। আপনার স্কিনের moisturizing effects, ageing effects, fine line ইফেক্টসটাকে prevent করে স্কিনের ইলাস্টিসিটিটাকে বাড়িয়ে দিবে, স্কিনে থাকা পোর্স সেটাকে মিনিমাইজ করতে সাপোর্ট করবে, আপনার স্কিনের স্কারগুলোকে হিল করে এটার পার্সেন্টেজটাকে কমিয়ে আপনার স্কিনের তারুণ্যটাকে ফিরিয়ে দিতে সহযোগিতা করবে। পাশাপাশি বয়সের ছাপটাকে কমাতে এবং যাদের স্কিনে pigmentation, ফ্রিকেলস এবং মেলাজমা এই ধরনের প্রবলেমগুলো আগে থেকে রাইজ করে ফেলেছে, সেই কোষগুলোকে ভেতর থেকে রিভাইটালাইজ করে আপনার স্কিনের উজ্জ্বলতাটাকে বাড়াতে সহযোগিতা করবে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। That's all from my side guys, and stay tuned with Fair Skin Care.